আপনি কি জানেন দেবী দুর্গার বিসর্জনের 5 দিন পরেই কেন লক্ষ্মী পূজা করা হয়? কিছু কিছু স্থানে লক্ষ্মী পুজোর সঙ্গে দেবরাজ ইন্দ্রেরও পুজো করা হয়। বাঙালির ঘরে ঘরে যেদিন লক্ষ্মী পুজো পালিত হয়, ঠিক সেদিনেই উত্তর পূর্ব ভারতের বেশ কিছু অংশে পালিত হয় কুমার পুজো। কিন্তু কেন? আচ্ছা বলুন তো, কেনই বা লক্ষ্মী পুজোতে আমরা ঘরে আলপনা দেই? চলুন আজকের ভিডিওর মাধ্যমে জেনে নেই। দেবী দুর্গা তার সকল সন্তানদের নিয়ে পৃথিবীতে আসেন। বিশ্বাস করা হয় ভাসানের পর দেবী লক্ষ্মী এবং দেবী সরস্বতী অশ্বত্থ গাছের নিচে থাকে। কোজাগরী পূর্ণিমায় দেবী লক্ষ্মী এই পৃথিবীর পরিক্রমা করেন এবং মানবজাতির উপরে তার আশীর্বাদ বর্ষণ করেন। কোজাগরী পূর্ণিমা দেবী লক্ষ্মীর সঙ্গে সম্বন্ধিত হলেও খুব কম লোকই জানেন এই পূর্ণিমায় ভগবান ইন্দ্রেরও পুজো করা হয়। ভগবান ইন্দ্র বজ্রপাত ও বৃষ্টির দেবতা হওয়ায় প্রাচীনকালে এই বৃষ্টিকে মানবজাতির জন্য আশীর্বাদ হিসাবে গণ্য করা হতো। আজও দেবী লক্ষ্মীর পুজোর পর ভগবান ইন্দ্রকে স্নান করানোর প্রথা অব্যাহত রয়েছে। বাঙালিদের কাছে কোজাগরী লক্ষ্মী পুজো যেমন, তেমনি উড়িষ্যার লোকেদের কাছে হলো কুমার পূর্ণিমা। ওই দিন অবিবাহিত মহিলারা উপবাস করেন যাতে তারা সঠিক স্বামী বা কুমার পান। কোজাগরী তিথিতে চাঁদ নিজের 16টি পর্যায় সম্পন্ন করে, অর্থাৎ এই নির্দিষ্ট দিনে অন্যান্য পূর্ণিমার থেকে চাঁদকে বেশি উজ্জ্বল দেখায়, যা জ্যোতিষশাস্ত্র অনুসারে বেশ ভালো লক্ষণ। অতএব কোজাগরী তিথিতে মধ্যরাত অবধি উপবাস করা বেশ গুরুত্বপূর্ণ। তুমি নিশ্চয়ই দেখেছো এই দিন বাঙালির ঘরে ঘরে আলপনা দেওয়া হয়। দেবী লক্ষ্মীর পায়ের পাতা ঘরের ভেতরে প্রবেশ করানো হয়। শাস্ত্রমতে এই দিনে দেবী লক্ষ্মী প্রত্যেকটি বাড়িতে পৃথকভাবে আসেন এবং ধনসম্পত্তি ও সমৃদ্ধির আশীর্বাদ করেন। সকলকে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার শুভেচ্ছা, ভালো থাকবেন।